প্রিয় কাকু, পিসি, দাদু, ঠাকুমা এবং পাড়ার সকল বয়োজ্যেষ্ঠ ভাই বোনরা, অনেকে এখন বলছেন SIR এসেছে বলে ভয় পাচ্ছেন, কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। SIR মানে Special Intensive Revision। এটা শুধু ভোটার তালিকা সংশোধনের একটা প্রক্রিয়া। এটা সরকারিভাবে সরকারি প্রক্রিয়া। যাদের নাম বাদ পড়েছে অথবা কারো তথ্য ভুল আছে, তাদের নাম ঠিক করার সুযোগ দেওয়ার জন্য এই প্রক্রিয়াটা করা হয়। তাই গুজবে কান দেবেন না। SIR কোনো শাস্তি না, এটা আমাদের ভোটার তালিকা ঠিক করার একটা সরকারি উদ্যোগ। আর একটা গুরুত্বপূর্ণ কথা, SIR আর এনআরসি এক না। SIR মানে ভোটার তালিকা সংশোধন, আর এনআরসি মানে নাগরিকত্ব যাচাই। দুটোর মধ্যে কোনো সম্পর্কই নেই। সবচেয়ে ভালো খবর হলো, এর জন্য আপনাদের কোথাও যেতে হবে না। বাড়ি গিয়ে বুথ লেভেল অফিসার মানে বিএলও সব প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। আর হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গে এই SIR প্রক্রিয়াটা নভেম্বর মাস থেকে শুরু হচ্ছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে নাম যাচাই ও সংশোধনের কাজ হবে। তাই ভয় না, শান্ত থাকুন, সচেতন থাকুন। আর আমরা সবাই মিলে অংশ নিলে আমাদের ভোটার তালিকা আরও নিখুঁত হবে। SIR মানে আতঙ্ক নয়, সরকারি ভোটার তালিকা সংশোধনের এক সুযোগ।